কিরে কোন সময় থালি বাসন দিবে সত এন তুই ওই নাই।
লইতে তো দেরি লাগবে, এগুলো কি আমার কাম?
তোর কাম না দিলে কার কাম না?
কে তুমি কি কিছু বুঝো না? তুমি কি দুধ খাও?
কি কস তুই? আমি আবার কি বুঝান লাগবো?
এই যে মহিলা মানুষের কাম যে তোমার আর আমার করার নাগে, তোমার দেখে কি কিছু মনে হয় না?
ও হবাই বুঝলাম, তুই তার মানে বিয়া করার কথা কইতেছ না?
না, তোমার বিয়ে কত কম কে? আমি তোমার মুসলমানের কথা কইতেছি।
ওই বাড়িতে কয়টা কাম আছে রে, তাই আমার বিয়া করার লাগবো? বিয়া করি না কত টাইম আছে?
বা কম টাইম আছে না, তোমার না বয়সের উপর দিয়ে হেউলে পেরে গেল।
বাপরে কথা রে তোর, নাকজানে বিয়ার বয়স আমারও নাই, তোরই হয়েছে।
বিয়ার কথা কইলে তোমার এত মুশকিল লাগে কে? এটা কইছে না গে?
মুশকিল লাগবো কে, আমার সময় হইলে আমি বিয়া করবো নি।
আমি বিয়া করলে তা ভাঙ্গা চুরা পাত্রি দু একটা।
না দশ হাজার টাকা বেশি হয়।
কাকা আমি একটা দাম কই।
দাম কবি? ও তাহলে সেই দামটা কইস।
আচ্ছা ভাই, আমরা দশ হাজার টাকা দাম চাইছুন, আমরা মানছি। এখন আমরা একটা দাম কমু, মানবেন কি?
ও বো মানুম না খে মানুম দি কওছো দেখি।
আমরা দশ হাজারের থেকে পাঁচ হাজার টাকা বাদ দেন, আমরা পাঁচ হাজার টাকা আমরা দিব না।
পাঁচ হাজার টাকা বাদ দিলে পাঁচ হাজার তো দিব, গাড়ির যে অবস্থা দিয়াই দেই।
ও বো নিয়ে যাও তাহলে।
আচ্ছা তাহলে আপনি মানছেন তো এখন?
হ মানলাম আর কি, আনেরা গাড়ি নিবে নি যদি।
তাহলে আরে বলে গাড়িতে উঠ।
তাহলে ভাই আপনারা থাকুন, আমরা যাই গে।
রও যাই ভাই তো, তাহলে পয়সাটা দিয়ে যাও।
আইনা আবার কি কন, কার পয়সা দিন?
কে এর পয়সা দিম মানে? পাঁচ হাজার টাকা হে বাদ দিলাম, আর পাঁচ হাজার।
দূর মিয়া আপনি আবার কি করেন? আরে বলে আপনার করলো না, আপনি পাঁচ হাজার টাকা বাদ দেন, আর পাঁচ হাজার টাকা আমরা দিব না।
হ তাই তো কইছে।
তাহলে আপনি পাঁচ হাজার বাদ দিছুন, আর পাঁচ হাজার টাকা আমরা দিব না, তাহলে আপনি আর কোনো পয়সা পাবেন?
দেওয়াছেন চাচা এতক্ষণ আবার কি কয়?
আমি আর কি কমু ইয়াকো।
আমি তো ভাবি তোমার কাছে আমার একটিও মূল্য নাই।
দেহ সে আবার হয়ে একই কথা কয়। তুই হইলে আমার একমাত্র আদরের বেসতে, তোর মূল্য টাকা দিয়ে মিলালে কাম হবো? আমার কাছে তোর কোটি টাকার মূল্য আছে।
কুড়িটা?
হ্যাঁ কোটি টাকাই তো।
তাহলে উন থেকে আমার বিশ টাকা দাও।